আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মুসুরির ডাল দিয়ে মিষ্টি লাউ দিয়ে, আপনারা দেখতে থাকেন। আমি এগুলোকে এরকম ছোটো সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, করে নেড়ে ছেড়ে ভেজে নেব। মিষ্টি লাউগুলো আমি মাঝে মাঝে এভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। আমার লাউগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এটিকে নামিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দিলাম চারটা শুকনো মরিচ, এগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নেব। মরিচগুলো আমার ভাজাই হয়ে গেছে প্রায়। এখন আমি দিয়ে দিচ্ছি আস্ত কয়টা জিরা, একটু নেড়ে ছেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, পেঁয়াজ, রসুন সব আমি একসাথে দিয়ে দেব। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো এর মধ্যে ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। আপনারা অবশ্যই ডালগুলো ভিজিয়ে রাখবেন, যেহেতু মিষ্টি লাউ আস্তে আস্তে থাকবে, তার সাথে ডালগুলো ভিজিয়ে রাখলে দেখতে অনেক সুন্দর হয়, খেতেও অনেক মজা। দিয়েছিলাম ভিজিয়ে রাখা ডালগুলো, এখন আমি এটিকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব বাকি যে মশলাগুলো রয়েছে। আমার ডালগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো মশলাগুলো। দিয়ে দিলাম সামান্য হলুদ, সামান্য মরিচ গুঁড়ো, সামান্য পাঁচফোড়ন দিয়ে দিলাম জিরা। এখন আমি এটিকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম লবণ, ভালো করে সব একসাথে মিশিয়ে নেব। মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে গরম পানি, সামান্য পরিমাণ গরম পানি দিবে দিয়ে একটু কষিয়ে নেব। আপনারা এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে চেষ্টা করবেন। গরম পানিটা দিলে ডালটা আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকা দিয়ে ঢেকে দু তিন মিনিট সিদ্ধ করে নেব। আবারও ফিরে আসলাম তিন মিনিট পর, দেখি কী অবস্থা। কষানোটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মিষ্টি ভেজে রাখা মিষ্টি লাউগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম মিষ্টি লাউ, সাথে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো আবারও সামান্য গরম পানি। এখানে আমি বেশি পানি ইউজ করবো না, যেহেতু এতে তো যেহেতু এটি বেশি পাতলাও হবে না, ঘনও হবে না, মিডিয়াম থাকবে। এই এভাবে ডাল রান্না করলে সাদা ভাত রুটি দিয়ে খেতে অনেক সুস্বাদু হয়। হয়ে গেল আমার মিষ্টি লাউ ডাল দিয়ে রেসিপিটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। অল্প সময়ে অসাধারণ রান্না, বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে। আল্লাহ হাফেজ।